সৌদি আরবের বুকে রয়েছে এমন একটি বিশ্ববিদ্যালয় যার ধারে কাছেও নেই উন্নত বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়। সৌদির এই বিশ্ববিদ্যালয়কে বর্তমান বিশ্বের গবেষণার পাওয়ার হাউস বলা হয়। দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হওয়া বিশ্ববিদ্যালয়টির নাম King Abdullah University of Science and Technology, সংক্ষেপে বলা হয় কাউস্ট। এটি সৌদি আরবের একমাত্র বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিনিয়োগের দিক থেকে বিশ্বের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কাউস্ট ষষ্ঠ। শতভাগ আবাসিক এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে একশো ছাব্বিশটির বেশি দেশের ছাত্রছাত্রী ও শিক্ষক মিলিয়ে সাত হাজার পাঁচশোর অধিক গবেষক কর্মরত আছেন। এর মধ্যে সবচেয়ে বেশি লোকবল সৌদি আরব, ভারত ও চীনের। বাংলাদেশেরও পাঁচ ছয় জন গবেষক এখানে কাজ করছেন। পবিত্র মক্কা নগরী থেকে প্রায় একশো ত্রিশ কিলোমিটার উত্তরে লোহিত সাগরের পার ঘেঁষে আট হাজার নশো একর জায়গা জুড়ে অবস্থিত কাউস্ট। কাউস্টের স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা King Abdullah bin Abdul Aziz Al Saud বলেছিলেন, কাউস্ট হবে সৌদি আরব ও বিশ্ব মানবতার ভবিষ্যতের শান্তি, আশা ও পুনর্গঠনের দিশারি। তার সেই স্বপ্ন এখন সত্যি হয়েছে। গবেষণার মান ও অবকাঠামোর দিক থেকে কাউস্টের সাথে অন্য বিশ্ববিদ্যালয়গুলোর তুলনা হয় না। ব্যতিক্রমী এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছে পূর্ণাঙ্গ আবাসন ব্যবস্থা, বাচ্চাদের পড়াশোনার জন্য ইংরেজি মিডিয়াম স্কুল, হাসপাতাল ও ডে কেয়ার। এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান, পোস্ট অফিস, ফায়ার সার্ভিস ও তেলের পাম্প সহ প্রয়োজনীয় সবকিছু রয়েছে এখানে। গবেষণার পাশাপাশি বিনোদনের জন্য আছে অত্যাধুনিক সিনেমা হল, সি বিচ, রেস্তোরাঁ, দৃষ্টিনন্দন জলের ফোয়ারা, অত্যাধুনিক সুইমিং পুল, পার্ক, মিউজিয়াম, ব্যায়ামাগার ও খেলার মাঠ। শিক্ষার্থীদের জন্য রয়েছে ফুল ফান্ডেড স্কলারশিপ, মাসিক খাওয়া দাওয়ার খরচ, ফ্রি আবাসন ও স্বাস্থ্য বীমা। এসবের পাশাপাশি পার্ট টাইম ও ফুল টাইম চাকরির সুযোগ আছে। খাদ্য, জ্বালানি, পানি ও পরিবেশ গবেষণার এই চার স্তম্ভের বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করে মানব কল্যাণের লক্ষ্য নিয়ে দু হাজার নয় সালে কাউস্টের যাত্রা শুরু হয়। সে সময় বিশ্ববিদ্যালয়টিতে চারশো জন স্নাতকোত্তর ও পিএইচডি শিক্ষার্থী এবং সত্তর জন শিক্ষক ছিলেন। এখন বিশ্ববিদ্যালয়টির খ্যাতি সৌদি আরব ছাড়িয়ে গোটা বিশ্বে পৌঁছে গেছে। কাউস্টের গবেষণা ও অবকাঠামো উন্নয়নের ধারা অব্যাহত রাখতে King Abdullah bin Abdul Aziz Al Saud যুক্তরাষ্ট্রের একটি নামকরা প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী বন্ড হিসেবে বিশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছিলেন। এখান থেকে কাউস্ট প্রতি বছর বড় একটি মুনাফা বা লভ্যাংশ পেয়ে থাকে। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ের বার্ষিক ব্যয় মেটানো হয়। এই বিশ্ববিদ্যালয়ে গবেষণার গতিকে ত্বরান্বিত করার জন্য রয়েছে সুপার কম্পিউটার, যা পৃথিবীর সর্বাধুনিক সুপার কম্পিউটারগুলোর মধ্যে একটি। এখানে প্রতিনিয়ত চালু হচ্ছে আরও নতুন নতুন বিষয়। এখানকার ল্যাব চব্বিশ ঘন্টায় খোলা থাকে। গবেষণার মান, সংখ্যা, সাইটেশন এবং অন্যান্য মানদণ্ড বিবেচনা করে দু হাজার তেরো সালে এই বিশ্ববিদ্যালয় বিশ্ব র্যাঙ্কিংয়ে পাঁচশোর মধ্যে চলে আসে। আর নেচার ইন্ডেক্স অনুযায়ী প্রতিষ্ঠার মাত্র এগারো বছর পরেই বিশ্ব র্যাঙ্কিংয়ে একশো উনিশতম হয় কাউস্ট, যা সৌদি আরবের মধ্যে প্রথম। পঞ্চাশ বছরের কম বয়সের বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিংয়ে কাউস্ট ষষ্ঠ। কাউস্টের বর্তমান প্রেসিডেন্টের নাম টনি চেন। তিনি আমেরিকার স্ট্যানফোর্ড থেকে পিএইচডি করেছেন। কাউস্টের প্রেসিডেন্ট হিসেবে যোগ দেওয়ার আগে তিনি Hong Kong University of Science and টেকনোলজিতে প্রেসিডেন্ট হিসেবে কর্মরত ছিলেন। তিনি শুধু প্রশাসকই নন, একজন কম্পিউটেশনাল গণিতবিদ।
আন্তর্জাতিক জার্নালে তার দুই শতাধিক প্রকাশনা রয়েছে। কাউস্টে ভর্তির কিছু শর্তাবলী আছে। এখানে শুধু স্নাতকোত্তর ও পিএইচডি পর্যায়ের শিক্ষার্থী ভর্তি করানো হয়। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আইএলটিএসে কমপক্ষে সাড়ে ছয় অথবা টোফেল স্কোর উনআশি থাকতে হয়। কাউস্টের যে দিকটি বিশ্বকে চমকে দিয়েছে তা হলো স্বল্প সময়ে অধিক উন্নতি। একটা বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য যুগের পর যুগ কাজ করতে হয়। সেখানে প্রতিষ্ঠার মাত্র ষোলো বছরের মাথায় সৌদি আরবের এই বিশ্ববিদ্যালয়টি অন্য উচ্চতায় উঠেছে। মধ্যপ্রাচ্য নয়, তাদের প্রতিযোগিতা এখন ইউরোপের বড় বড় বিশ্ববিদ্যালয়ের সাথে। কেননা আধুনিকতার সব স্পর্শই পেয়েছে কিং আবদুল্লাহ ইউনিভার্সিটি। সব মিলিয়ে কিং আবদুল্লাহ ইউনিভার্সিটি হয়ে উঠেছে গবেষণার আঁতুড়ঘর।